আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও নরমাল ডেলিভারিতে কতটুকু ব্যথা হয়, নরমাল ডেলিভারির ব্যথার পরিমাণ কি বা ব্যথা সহ্য করার উপায় কি, অথবা ব্যথা কমানোর কি কি উপায় আপনি অবলম্বন করতে পারেন, সবকিছুই থাকছে ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নরমাল ডেলিভারি এই কথাটা শুনলেই সবার আগে যে কথাটা মনে হয় সেটা হচ্ছে তার ব্যথা। আমরা লোকমুখে শুনে আসি নরমাল ডেলিভারিতে এতটা পেইন হয় যা একজন নারীকে মৃত্যুর কাছাকাছি নিয়ে যায় বা মৃত্যুর স্বাদ দেয়। অনেকে তো বলে থাকে 200 বা 300টি হাড় একসাথে ভেঙে গেলে যেই পরিমাণের ব্যথা হবে তা নাকি নরমাল ডেলিভারিতে একজন নারীকে সহ্য করতে হয়। কথাগুলো এভাবে প্রচলিত থাকলেও ব্যাপারটা আদৌ পুরোপুরি সত্য নয়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ততটুকু ব্যথা বা যন্ত্রণা দেয় যতটা আমরা সহ্য করতে পারবো। যদিও বা একজন মানুষের ব্যথা সহ্য করার পরিমাণ 45 ইউনিট বা 45 ডেল, তবে একজন গর্ভবতী যখন বাচ্চা নর্মালে প্রসব করে তখন তার ব্যথার পরিমাণ নাকি 57 প্লাস ইউনিট অথবা 57 ডেল। প্রায় 12 ইউনিট কষ্ট একজন গর্ভবতীকে বেশি সহ্য করতে হয়। এর পেছনে বৈজ্ঞানিক কোনো কারণ না থাকলেও আমরা এটা ধরে নিতে পারি মহান আল্লাহ তাআলা নারীদেরকে এভাবেই সৃষ্টি করেছেন আর এই ব্যথাটা সহ্য করার জন্য তার মধ্যে ততটা শক্তিও দিয়েছেন। তাই বহু বছর থেকে নর্মালি বাচ্চা প্রসব হয়ে আসছে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে এখন সিজার করতে কেন হচ্ছে? সিজার একটা ভিন্ন পন্থা, কারণ নরমাল ডেলিভারি করতে যেয়েও অনেকে মৃত্যুবরণ করে। এর পেছনের কারণ কিন্তু এটা নয় যে নরমাল ডেলিভারিতে অত্যাধিক ব্যথা ছিল তাই এরকম হয়েছে। তার পেছনে গর্ভবতী মায়ের শারীরিক অবস্থা, পরিবেশগত ব্যাপার অথবা অভিজ্ঞ ডক্টর অথবা দাত্রী না পাওয়ার কারণ, এমনকি গর্ভের বাচ্চার অবস্থানের উপরও নির্ভর করে নরমাল ডেলিভারি হবে কিনা। এই সকল সমস্যা দেখা দিলে হয়তোবা সিজারের মাধ্যমেই ডেলিভারি করাতে হবে। এখন আপনি যদি জানতে চান নরমাল ডেলিভারিতে এক্স্যাক্টলি কত পরিমাণের ব্যথা হয়, সেটা আসলে পরিমাণ করা সম্ভব নয়। যদিও অনেকে বলে থাকে 200 বা 300টি হাড় ভাঙার সমান পরিমাণ ব্যথা হয়, আসলে ব্যাপারটা এতটা নয়। তবে বৈজ্ঞানিকভাবে দেখা যায় প্রায় 20টির মতো হাড় একসাথে ভেঙে গেলে যে পরিমাণের যন্ত্রণা হবে তার সমপরিমাণের ব্যথা নাকি সহ্য করতে হয়। এসব কথা শুনে হয়তোবা অনেক আপুরা ভয় পেয়ে ভাবছেন আর নর্মালি বাচ্চা প্রসব করাবেনই না, সিজারটাই বেছে নেবেন। সে সকল আপুদেরকে বলছি, একবার ভেবে দেখুন তো, এত পরিমাণের যন্ত্রণা যদি একসাথে হতো তাহলে কি এত বছর ধরে নর্মালে নারীরা বাচ্চা প্রসব করতে পারতো? করতে পারতো না। ব্যথাটা যদিও এত পরিমাণের হয়, তবে সেটা আপনার একসাথে হয় না, কারণ নরমাল ডেলিভারি কোনো নাটকীয় দৃশ্য নয়, হঠাৎ করে ব্যথা শুরু হবে বা বাচ্চা প্রসব হয়ে যাবে। নরমাল ডেলিভারি একটি দীর্ঘ প্রক্রিয়া, যা ডেলিভারির প্রায় এক সপ্তাহ আগে থেকেও আপনি কিছুটা বুঝতে পারবেন বিভিন্ন লক্ষণের মাধ্যমে। নর্মাল ভাজাইনাল ডেলিভারিতে স্বাভাবিক প্রসব বেদনা শুরু হওয়ার পরে গর্ভের পর্দা সরে গিয়ে পানি ভাঙতে শুরু করে। অনেকের তো দীর্ঘদিন ধরে অল্প অল্প করে পানি ভাঙতে থাকে। যদি আপনি প্রথমবারের মতো গর্ভবতী হয়ে থাকেন আর নর্মালে বাচ্চা ডেলিভারি করাতে চান, সেক্ষেত্রে হয়তোবা 3 থেকে 4 দিনও এই ব্যথা সহ্য করতে হতে পারে। আর যদি আগে আপনি একবার ডেলিভারি করিয়ে ফেলেছেন নর্মালে, সেক্ষেত্রে 8 থেকে 10 ঘন্টার মধ্যেই হয়তোবা আপনি নর্মালে বাচ্চা ডেলিভারি করাতে পারবেন। তার কারণ হচ্ছে একবার ডেলিভারি করানোর ফলে জরায়ুর যে রাস্তা দিয়ে বাচ্চাটি বের হবে সেই রাস্তাটি খুব তাড়াতাড়ি বড় হতে থাকে। কারণ আপনার জরায়ু যদি 10 সেন্টিমিটার পর্যন্ত প্রশস্ত না হয়, সেক্ষেত্রে বাচ্চা খুব সহজে বের হতে পারে না। আর এই 10 সেন্টিমিটার হওয়ার জন্য একটা নির্দিষ্ট সময় পর্যন্ত গর্ভবতীকে অপেক্ষা করতে হয়। এখন বলতে পারেন, ব্যথাটা কি তাহলে 3 থেকে 4 দিনই সহ্য করতে হবে? হ্যাঁ, যদিও আপনাকে ব্যথাটা দীর্ঘ সময় ধরে সহ্য করতে হবে, তবে এই ব্যথাটা একেবারে বা টানা হবে না। মানে মাঝে মাঝে আপনি এরকম ফিল করবেন যে আপনার কোনো অসুখই নেই, এমনকি আপনি যে প্রেগনেন্ট তার যে একটা জ্বালা যন্ত্রণা আছে সেটাও আপনি ভুলে যেতে পারেন। আস্তে আস্তে যখন আপনার জরায়ুর মুখটা খুলতে থাকবে আর বাচ্চা নিচের দিকে নামার জন্য প্রেশার ক্রিয়েট করবে, তখন এই পেইনটা তীব্রতর হয়। এই সময়ের 5 থেকে 10 মিনিটই আপনাকে ওই ধরনের যন্ত্রণাটা ফিল করতে হবে। তার আগ পর্যন্ত যে ব্যথাটা হবে সেটা আমাদের নর্মাল যে ধরনের পেন হয় তার থেকে কিছুটা বেশি, যা খুবই সহনীয় পর্যায়ে থাকে, আপনি চাইলেও সহ্য করতে পারবেন। এই ব্যথাটা অনেকটা পিরিয়ড বা মাসিক হওয়ার সময় যে ধরনের ব্যথা হয় তেমনটা হয়। যেহেতু নরমাল ডেলিভারি প্রক্রিয়াটা দীর্ঘ সময় ধরে চলে আর এর ব্যথাটাও দীর্ঘ সময় ধরে চলে, তবে এই ব্যথাটা প্রথম দিকে 3 থেকে 4 ঘন্টা পর পর অল্প অল্প হয়।
ধীরে ধীরে এর সময় কমে আসে, মানে 1 ঘন্টা পরও ব্যথা হতে পারে, তারপর হাফ ঘন্টা পর ব্যথা হতে পারে এবং সর্বশেষ 15 মিনিট অন্তর অন্তর ব্যথা উঠতে পারে। নর্মাল ডেলিভারির প্রক্রিয়ার মধ্য দিয়েই আপনি চাইলে আপনার ব্যাগটা গুছিয়ে হসপিটালে চলে যেতে পারেন। ইনকেস যদি আপনার নর্মালে বাচ্চা না হয়, সেক্ষেত্রে আপনি সিজার করেও বাচ্চা নিতে পারেন। অতিরিক্ত ঝুঁকি না নেওয়াটাই উত্তম। এখন প্রশ্ন আসতে পারে, নর্মালে ডেলিভারির ব্যথা কমানোর কোনো সুযোগ আছে কিনা? যদিও সরাসরিভাবে পেইন কমানোর কোনো সুযোগ নেই, তবে আপনি এই ব্যথাটা যাতে খুব তাড়াতাড়ি অনুভব না করেন সে কাজটা করতে পারেন। মানে আপনি এক জায়গায় বসে বা শুয়ে থাকবেন না, হাঁটাচলা করার চেষ্টা করবেন। তাছাড়া অধিক পরিমাণের পানি পান করা শুরু করবেন। যত তাড়াতাড়ি পানি খাবেন তত আপনার ভিতরে ডিহাইড্রেশনের পরিমাণ কমবে। এছাড়া বাচ্চা প্রসব হওয়ার জন্য পানি খাওয়াটা জরুরি। এছাড়া যে ধরনের খাবার আপনার শরীরে শক্তি যোগাবে সেই ধরনের খাবার আগে থেকেই খাওয়ার চেষ্টা করুন। এতে করে দীর্ঘক্ষণ আপনি শক্তি পাবেন, নর্মালি বাচ্চা প্রসব করানোর জন্য নিচের দিকে পুশ করতে পারবেন। এতে করে আপনি নিজেকে ব্যস্ত রাখবেন, যার ফলে খুব সহজে আপনি পেইন থেকে কিছুটা রিলিফ পাবেন, মানে অনুভূতিটা ডাইভার্ট হয়ে যাবে। তাই নরমাল ডেলিভারি পেইন উঠলে আপনি চেষ্টা করবেন একটু হাঁটাহাঁটি করার জন্য, বাড়ির অল্প স্বল্প কাজ করতে পারেন, সেক্ষেত্রেও ব্যথাটা কম অনুভব হবে। তাছাড়া নরমাল ডেলিভারি করাতে চাইলে ব্যথা কমার থেকেও গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনি সময় মতো পুশ করছেন কিনা, মানে অযথা পুশ করে নিজের শক্তি অপচয় করবেন না। যখন বাচ্চা নিচের দিকে নামা শুরু করবে তখন আপনি সুযোগ বুঝে নিচের দিকে পুশ করবেন, তাহলে খুব সহজেই বাচ্চার মাথা জরায়ু দিয়ে বের হয়ে আসবে। অযথা একটু পেইন হলেই নিচের দিকে পুশ করলে শক্তি অপচয় ছাড়া আর কিছুই হবে না, এতে করে পেইন আরো বেশি করে অনুভব হবে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি আপনি প্রথমবার গর্ভবতী হয়ে থাকেন আর নর্মালি বাচ্চা প্রসব করাতে চান তাহলে অবশ্যই ভয় পাওয়া যাবে না। যেহেতু মহান আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে সৃষ্টি করেছেন, তাই এই ব্যথা সহ্য করার মতো নিজেকে প্রস্তুত রাখতে হবে সবসময়। নরমাল ডেলিভারি যেন আমরা সবাই করি বা সবার হয় সেই দোয়াটাই করছি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।